বর্ধমান পৌরসভার 1,43,00,000 টাকা লোপাট কাণ্ডে গ্রেফতার হলেন পুরসভার অ্যাকাউন্টেন্ট সমীর রঞ্জন মুখার্জি। সোমবার রাতে মহারাষ্ট্র পুলিশ তাকে আটক করে এবং মঙ্গলবার ট্রানজিট রিমান্ডে 3 দিনের জন্য বর্ধমান আদালতে হাজির করে। পুলিশ সূত্রে জানা গেছে, গত বছরের সেপ্টেম্বর মাসে 3 দফায় চেকের মাধ্যমে ওই টাকা তোলা হয়েছিল। অভিযোগ দায়েরের পর ইতিমধ্যেই মহারাষ্ট্রের 3 জনকে গ্রেফতার করা হয়েছে। তদন্তে ফোন যোগাযোগের সূত্র ধরে সমীর রঞ্জনকে আটক করা হয়। যদিও ব্যাংক কর্তৃপক্ষ পরে চুরি হওয়া টাকা পুরসভার অ্যাকাউন্টে ফেরত দিয়েছে। সমীর রঞ্জনের আইনজীবীর দাবি, ফোন ক্লোনের মাধ্যমে জাল যোগাযোগ ঘটতে পারে, তবে তদন্ত আপাতত মহারাষ্ট্র পুলিশের অধীনে চলছে। এদিকে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার সমীর রঞ্জনের গ্রেফতারি নিয়ে তাকে ক্লিন চিট দিয়েছেন, বরং পুরো ঘটনার জন্য ব্যাংক কর্তৃপক্ষের গাফিলতিকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি।
যেভাবে বলা হচ্ছে ঠিক সেভাবে নয়। প্রথম চেকে যে টাকাটা উঠে গেছে সেটা কিন্তু ব্যাংকের মাধ্যমে হয়েছে, পৌরসভায় যথাযথভাবে ভেরিফিকেশন বা যোগাযোগ করেনি। যে চেক বই আমাদের কাছে রয়ে গেল সেই চেকের নাম্বারে কি করে ডুপ্লিকেট চেক দিয়ে ইয়েস হয়ে চলে গেল আমরা তো আজ অবধি সেটা বুঝতে পারিনি। যেটার জন্য দ্বিতীয় চেক যখন আবার এলো, যখন এটা জানাজানি হলো যে আবার ওরা টাকা তোলার জন্য চেষ্টা করছে, তখন আমরা এটা প্রতিবাদ করলাম, থানায় এফআইআর করলাম ওদের এই ব্যাংকের নামে। এবং তারপরে মহারাষ্ট্র পুলিশ, মানে যেখানে থেকে জালিয়াতিটা হয়েছিল ওখানে মহারাষ্ট্র পুলিশের মধ্যে ইনভলভ হয়ে গেল। আমাদের অ্যাকাউন্টেন্টকে ডেকে পাঠিয়েছিল দুবার, দুবারই উনি গেছেন, সব কিছু বুঝিয়ে বলেছেন কি কি হয়েছে না হয়েছে। যিনি সিগনেটারিই নন অ্যাকাউন্টের, তার চেক কি করে তার নামে চলে যায় ইয়েস হয়ে ফর পেমেন্ট, আজ অব্দি আমি তার মানে বুঝিনি। একজন এখানে ব্যাংক ব্রাঞ্চ যারা মিউনিসিপ্যালিটির সঙ্গে কোটি কোটি টাকার business করেন, PNB bank chairman signatory নয়, সেই অ্যাকাউন্টের সিগনেটারি হচ্ছেন ইও এবং এফও। তাহলে চেয়ারম্যানের সই সহ যে চেক, তারা কি ভেরিফিকেশন কিছুই করলেন না, তদন্ত কিছুই করলেন না? এত বড় অ্যামাউন্ট 95 লক্ষ টাকার একটা চেক, পজিটিভ স্লিপ লাগে, সেগুলো পর্যন্ত দেয়নি।
5 দেয়নি, ইনফর্মও করেনি। মোট কত কোটি টাকা, কত টাকার ব্যাপার?
না, আমি বলি তাহলে এত বড় একটা ঘটনা।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
অত্যাধুনিক ডিজাইনের রুচিসম্মত গৃহসজ্জার উপকরণ মানেই দুর্গাপুরের কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচার। ঘর সাজানোর চোখ ধাঁধানোর রকমারি আইটেমের মধ্যে আপনি বেছে নিন শুধু সেরার সেরাটি। এখানে আপনি পাবেন বিশ্বমানের সমস্ত ধরনের টাইলস ও ফার্নিচার, রাক সেরামিক্স, বার্জার পেইন্টস, হিন্দওয়্যার, নিটকো, সোমানি সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার তৈরি এক্সক্লুসিভ কালেকশন। পাশাপাশি আপনার জন্য কল্পনা ফার্নিচার নিয়ে এসেছে কুচিনা, কার্লন, ইউরেকা ফোর্বস সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার আধুনিক মানের আসবাব সামগ্রী। কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচারের এক্সক্লুসিভ শোরুম। আমাদের ঠিকানা মুচিপাড়া মার্কেট, দুর্গাপুর 12। আমাদের শাখা রয়েছে বাঁকুড়া, ভিরিঙ্গি, বড়জোড়া, চণ্ডীদাস বাজার, শ্যামপুর মোড়, বিটু বাজার, কাটাবেরিয়া ও দুর্লভপুরে।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।